মিউজিক। আপনি কিন্তু আমাকে মিথ্যে বলেছেন, আপনার নাম না স্মৃতি?
আহ, বাবা ডাকতো।
আচ্ছা, পরীমনির ডাক নাম স্মৃতি, আমি সেটি জানতাম, কিন্তু আপনারা সবাই জানেন তার নাম পরীমনি এবং তিনি হচ্ছেন বিশ্ব সুন্দরী ছবির অন্যতম একজন প্রধান অভিনেত্রী।
Thank you. Um, আমি অনেক নার্ভাস সত্যি কথা বলতে, কারণ আমার ফিল হচ্ছে যেরকম আহ, প্রথম ছবিতে যখন আমার নাম এরকম করে ঘোষণা করা হয় তখন আমি যেরকমটা ফিল করছিলাম, আজকেও আমি ওরকমই একটু একটু ফিল করছি, কারণ পুরো ইউনিটটা আমার কাছে একদমই নতুন, ডিরেক্টর নতুন, হিরো নতুন, এবং সব থেকে ভয়ের মানে আমার জন্য নার্ভাস এই মুহূর্তে যে কারণটা হচ্ছে সেটা হচ্ছে সুবর্ণা ম্যাম। সত্যি মানে আমি মানে মানে ভীষণ ফ্যান থেকে আসলে নার্ভাসটা যে তার সাথে আমি কাজ করব, কি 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 যে শিখবো মানে আমি বুঝতে পারছি না। উম, আমি খুব এক্সাইটেড আসলে, এবং উনি আমার সামনে কেন বসে আছেন? আমি খুব দোয়া করছিলাম যে উনি একটু এদিক ওদিক বসবেন, তাহলে আমি ক্যামেরার দিকে তাকিয়ে কথাগুলো বলতে পারবো। এনিওয়ে, তোমার জন্য একটু দোয়া চাই। আমি তো তোমার অনেক সিনিয়র না ফিল্মে, তো তোমার জন্য একটু দোয়া চাই সবার জন্য। ও আম, কাজের ক্ষেত্রে তো ও আমার জুনিয়র, রাইট? জুনিয়র মানুষ, জুনিয়র হিরো, তো ওর জন্য সবাই দোয়া করবেন আর আমার জন্য একটু করবেন যাতে উম, বিশ্ব সুন্দরীর যেই ক্যারেক্টারটা শোভা, আহ, আহ, রুমান ভাই আমাকে দিয়েছে ভালোবেসে, ভরসা করে আমার উপরে যে শোভা ক্যারেক্টারটা আমি করতে পারবো, আর সেই ভরসাটা যাতে আমি রাখতে পারি সেজন্য দোয়া করবেন। Thank you.
আমরা একটু সিয়ামকে আবার একটু অনুরোধ জানাচ্ছি, আমাদের নতুন জুটি পরীমনি কিন্তু প্রায় দেড় থেকে দুই বছর পর কোনো ছবি সাইন করলেন এবং স্বপ্নজালের পর তিনি সিদ্ধান্ত নিয়ে
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.